Welcome to A to Z GS centre. আমাদের A to Z GS সেন্টারে ধারাবাহিকভাবে পৃথিবীর বিভিন্ন দেশের ভৌগোলিক, ঐতিহাসিক এবং ভূরাজনীতি সম্পর্কে আলোচনা করা হচ্ছে। তবে আজকে আমরা যে দেশ সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে মধ্যপ্রাচ্যের একটি গুরুত্বপূর্ণ দেশ সৌদি আরবিয়া সম্পর্কে। আমরা যদি পৃথিবীর মানচিত্র লক্ষ্য করি তাহলে দেখব এশিয়া মহাদেশের পশ্চিম দিকে সৌদি আরবিয়া নামক দেশটি অবস্থান করেছে এবং মধ্যপ্রাচ্যের মধ্যে যতগুলো দেশ অবস্থান করেছে তার মধ্যে বৃহত্তম দেশ হচ্ছে সৌদি আরবিয়া। আর এই সৌদি আরবিয়ার পরিসীমা যদি আমরা লক্ষ্য করি তাহলে এর চারিদিকে কোন কোন দেশ রয়েছে সে সম্পর্কে আমরা জানতে পারবো। যেমন সৌদি আরবিয়ার পূর্ব দিকে রয়েছে পারস্য উপসাগর, দক্ষিণ দিকে রয়েছে আরবিয়ান সি এবং পশ্চিম দিকে রয়েছে লোহিত সাগর। অর্থাৎ সৌদি আরবিয়ার তিন দিক জল দ্বারা বেষ্টিত এবং একদিক স্থলভাগ দ্বারা বেষ্টিত। এই কারণে সৌদি আরবিয়া হচ্ছে একটি উপদ্বীপীয় রাষ্ট্র। যে রাষ্ট্রের তিন দিক জল থাকে, একদিক স্থল থাকে, সেই রাষ্ট্রগুলোকে বলা হয় উপদ্বীপীয় রাষ্ট্র। আর এই উপদ্বীপীয় রাষ্ট্র সৌদি আরবের পরিসীমা যদি আমরা দেখি তাহলে দেখব সৌদি আরবের দক্ষিণ দিকে রয়েছে ইয়েমেন এবং ওমান, পূর্ব দিকে রয়েছে UAE, কাতার এবং কুয়েত, উত্তর দিকে রয়েছে ইরাক এবং পশ্চিম দিকে রয়েছে জর্ডান এবং ইজিপ্ট। এই দেশগুলো সৌদি আরবিয়ার চারিদিকে অবস্থান করেছে। এবং সৌদি আরবের রাজধানী হচ্ছে রিয়াদ, যেটা সৌদি আরবিয়ার প্রায় পূর্ব দিকে অবস্থান করেছে। আর সৌদি আরবিয়াতে যে মুদ্রা ব্যবহার করা হয় তার নাম হচ্ছে রিয়াল, সৌদি রিয়াল। তাহলে সৌদি আরবিয়ার মুদ্রার নাম কি আছে? সৌদি রিয়াল। তারা কোন ভাষায় কথা বলে? সাধারণত তারা আরবি ভাষাতে কথা বলে থাকে। এবং জনসংখ্যা যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব 2025 সালে সৌদি আরবিয়াতে মোট জনসংখ্যা হচ্ছে প্রায় 3 কোটি 80 লক্ষ। তাহলে 2025 সালের অনুসারে সৌদি আরবের জনসংখ্যা কত? 3 কোটি 80 লক্ষ। এবং এর মধ্যে প্রায় 100% হচ্ছে ইসলাম ধর্মাবলম্বী। অর্থাৎ সৌদি আরব হচ্ছে একটি 100% ইসলাম ধর্মাবলম্বী দেশ। এবং অন্যান্য ধর্মাবলম্বী যে লোকগুলো বসবাস করে তারা সাধারণত হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ। তারা বিভিন্ন দেশ থেকে কাজের সূত্রে সৌদি আরবিতে গিয়ে বসবাস করছে। তাহলে সৌদি আরবের প্রধান এবং একমাত্র ধর্ম কি আছে? ইসলাম ধর্ম। এই কারণে সৌদি আরবিয়ার আইন কানুন ইসলামিক আইন অনুসারে পরিচালিত হয়ে থাকে, অর্থাৎ শরিয়া আইন অনুসারে সৌদি আরব পরিচালিত হয়ে থাকে। আর সৌদি আরবের একটি দীর্ঘ এবং প্রাচীন ইতিহাস রয়েছে। আমরা সেই ইতিহাস যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব যে 570 খ্রিস্টাব্দে হজরত মোহাম্মদ সৌদি আরবেতে জন্মগ্রহণ করে এবং তিনি আনুষ্ঠানিকভাবে 610 খ্রিস্টাব্দ থেকে এই ইসলাম ধর্মের প্রচার শুরু করে। আর এই ইসলাম ধর্ম প্রচারের ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল যে দুটো স্থান, সেটা হচ্ছে মক্কা এবং মদিনা। এই দুটো শহর থেকেই হজরত মোহাম্মদ ইসলাম ধর্মের প্রচার শুরু করেছিলেন। এর মধ্যে মক্কাতে অবস্থিত রয়েছে কাবা ঘর। আর এই কাবা ঘর নির্মাণ করা হয়েছে মনে করা হয় আনুমানিক খ্রিস্টপূর্ব 2000 বছর আগে ইব্রাহিম এবং তার পুত্র ইসমাইল, অর্থাৎ ইব্রাহিম এবং তার পুত্র ইসমাইল খ্রিস্টপূর্ব 2000 বছর আগে মক্কাতে তোমার কাবা ঘর নির্মাণ করে। আর কাবা ঘরের মধ্যে যে কালো রঙের পাথরটা রয়েছে, ইসলাম ধর্ম অনুসারে সেটা জান্নাত থেকে প্রেরিত পাথর বলে তারা মনে করে। এবং ইসলাম ধর্ম প্রচারের বা ইসলাম ধর্মের ক্ষেত্রে দ্বিতীয় গুরুত্বপূর্ণ যে শহর রয়েছে তার নাম হচ্ছে মদিনা। আর এই মদিনাতেই হজরত মোহাম্মদ 622 খ্রিস্টাব্দে এসে প্রথম ইসলামিক রাষ্ট্র স্থাপন করে এবং এইখান থেকে ইসলাম ধর্ম প্রচার করতে থাকে। আর এই সময় অর্থাৎ প্রথমে যে যে দেশে ইসলাম ধর্ম প্রচারিত হয়েছিল সেই দেশগুলো হচ্ছে ইরাক, সিরিয়া এবং মিশর। প্রাথমিক পর্যায়ে এই দেশগুলোতে ইসলাম ধর্ম ছড়িয়ে পড়ে। এরপরে বিভিন্ন রাজবংশ তোমার সৌদি আরবে এসছে এবং ইসলাম ধর্ম প্রচার করেছে। এবং এরপরে অর্থাৎ 661 থেকে 1258 খ্রিস্টাব্দ পর্যন্ত উমাইয়া ও আব্বাসী শাসনকার্য সৌদি আরবিয়াতে চলছিল। আবার 1258 থেকে 1517 খ্রিস্টাব্দ পর্যন্ত স্থানীয় বিভিন্ন গোত্রের যারা শাসক ছিল তারা সেইখানে শাসনকার্য পরিচালনা করছিল। এবং 1517 থেকে 1916 খ্রিস্টাব্দ পর্যন্ত অটোমান সাম্রাজ্য সৌদি আরবিয়াকে দখল করে ছিল। এবং এই অটোমান সাম্রাজ্যের অবসান হয় তোমার 1916 খ্রিস্টাব্দে। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলে এই অটোমান সাম্রাজ্য জার্মানির পক্ষ নেয় এবং ইংল্যান্ডের বিরুদ্ধে খাটে। কিন্তু এই যুদ্ধে জার্মানির পরাজয় ঘটে। আর জার্মানির পরাজয় ঘটলে ইংল্যান্ডের সহায়তায় সৌদি আরবে যে রাজবংশগুলো ছিল সেই রাজবংশগুলো অটোমান সাম্রাজ্য থেকে মুক্তি পায় এবং সৌদি আরবকে একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে ঘোষণা করে। তাহলে সৌদি আরব একটি আধুনিক রাষ্ট্র হিসাবে গড়ে ওঠে কবে? 1932 খ্রিস্টাব্দে। আর কে প্রথম এই আধুনিক রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিল? ইবনে সৌদ।
তাহলে রাজা ইবনে সৌদ 1932 খ্রিস্টাব্দে আধুনিক সৌদি আরবিয়া রাষ্ট্র গঠন করে এবং তিনি এই রাষ্ট্রকে কিংডম অফ সৌদি আরবিয়া আখ্যা দেন। কিংডম অফ সৌদি আরবিয়া, অর্থাৎ সৌদি আরবিয়া হচ্ছে একটি রাজতান্ত্রিক রাষ্ট্র। আর এই সৌদ বংশের যারা রয়েছে তারা বর্তমানে এই সৌদি আরবিয়াকে পরিচালনা করছে। সৌদি আরবিয়ার যে অর্থনৈতিক অবস্থা, সেই অর্থনৈতিক অবস্থা হঠাৎ পরিবর্তন হয়ে যায় যখন তেলের খনি সৌদি আরবিয়াতে আবিষ্কার হয় তারপর থেকে। তার আগে সৌদি আরবিয়ার যে রাজবংশগুলো ছিল তারা সাধারণত দুর্বল রাজবংশ ছিল, অর্থনৈতিকভাবে অত উন্নত ছিল না। কিন্তু তেলের সন্ধান যখন থেকে পাওয়া যায় তখন থেকে সৌদি আরবিয়া বিশ্বে একটি ধনী রাষ্ট্র হিসাবে ধীরে ধীরে আত্মপ্রকাশ করতে থাকে। যেমন 1938 খ্রিস্টাব্দে প্রথম সৌদি আরবিয়াতে তেলের খনি আবিষ্কৃত হয় বা তেল উত্তোলন শুরু হয়। আর এই তেল উত্তোলন শুরু করেছিল SOCAL American company. এর পুরো নাম কি আছে? Standard Oil of California. Standard Oil of California নামক কোম্পানি, যেটা আমেরিকার কোম্পানি, প্রথম 1938 খ্রিস্টাব্দে সৌদি আরবেতে তেলের খনির সন্ধান পান এবং তেলের উত্তোলন শুরু করে এবং এই সময় থেকে সৌদি আরবিয়ার যে ভাগ্য সেটা চেঞ্জ হতে থাকে। পরবর্তী সময় SOCAL company Aramco কোম্পানিতে রূপান্তরিত হয়। তাহলে প্রথম যে কোম্পানি তেল উত্তোলন করে সেই কোম্পানি বর্তমান নাম কি আছে? Aramco company. তাহলে প্রথম দিকে যে তেল উত্তোলিত হতো সেই তেলের বেশিরভাগ অংশ আমেরিকা যুক্তরাষ্ট্রের কোম্পানি নিয়ে যেত এবং ক্ষীণ পরিমাণ অংশ সৌদি আরবকে দেয়া হতো। যেরকম 1938 থেকে 1950 খ্রিস্টাব্দ পর্যন্ত 90% তেল নিয়ে যেত USA এবং 10% তেল দেয়া হতো আরবকে বা সৌদিকে। 1950 সালের পরে এই পরিস্থিতি কিছুটা পাল্টায়, কোম্পানির পরিবর্তে আরামকো কোম্পানি আসে এবং 50 সাল থেকে 80 সাল পর্যন্ত 50-50 ভাগ হতো তেলের, অর্থাৎ আমেরিকা পেত 50% কত সাল থেকে? 50 থেকে 80 সালের মধ্যে, এবং আরব পেত 50%। কিন্তু 80 সালের পরবর্তী সময় সৌদি আরব এই আরামকো কোম্পানির সমস্ত শেয়ার কিনে নেয় এবং আরামকো কোম্পানি সম্পূর্ণভাবে সৌদি আরবের নিয়ন্ত্রণে চলে আসে এবং সেই সময় থেকে সৌদি আরব 100% তেলের অধিকারী হয়ে ওঠে।
আর এই সময় থেকে সৌদি আরব আমেরিকার সঙ্গে রয়েছে এবং আমেরিকা থেকে তারা প্রত্যেক বছর তেল বিক্রি করে যে টাকা রোজগার করে বা আয় করে তা দিয়ে প্রচুর পরিমাণে অস্ত্রশস্ত্র ক্রয় করে। পৃথিবীতে অস্ত্র ক্রয়ের ক্ষেত্রে সৌদি আরব কখনো কখনো একে থাকে, আবার কখনো কখনো 2 নম্বরে থাকে। আর এই সৌদি আরবের হচ্ছে একটি পুরো মুসলিম কান্ট্রি। মুসলিম বিশ্বে যতগুলো কান্ট্রি রয়েছে তার মধ্যে শক্তিশালী কান্ট্রি বা প্রধান কান্ট্রি রয়েছে তিনটে, ইরান, তুরস্ক এবং সৌদি আরবিয়া। আর এই তিনটে দেশ নিজেদের মধ্যে দ্বন্দ্বে জড়িত রয়েছে, কারণ এই তিনটে দেশই মনে করে যে তারা ইসলাম বিশ্বকে নেতৃত্ব দেবে। তুর্কি ভাবে যে তারা নেতৃত্ব দেবে, ইরান ভাবে তারা নেতৃত্ব দেবে, সৌদি আরব ভাবে যে আমাদের দেশে ইসলামের জন্ম, তাই আমরাই বিশ্ব যে ইসলামিক কান্ট্রিগুলো রয়েছে তার নেতৃত্ব দেব। আবার পাকিস্তানও ভাবে যে আমরাও নেতৃত্ব দেব। এই কারণে সৌদি আরব এবং ইরানের মধ্যে তীব্র সংঘাত রয়েছে বা সংঘাতপূর্ণ পরিস্থিতি রয়েছে। আর সৌদি আরবের ভৌগোলিক দিক যদি আমরা দেখি তাহলে দেখব সৌদি আরবের বেশিরভাগ স্থান, তাহলে ভৌগোলিক দিক বিচার করলে আমরা দেখব যে সৌদি আরবের পশ্চিম দিকটা কিছু পাহাড়ি অঞ্চল রয়েছে এবং বাকি অঞ্চলগুলো হচ্ছে মালভূমি অঞ্চল। এবং এই মালভূমি অঞ্চলে বৃষ্টিপাত খুব কম হয় বলে গাছপালা জন্মায় না, তাই মরু অঞ্চলে পরিণত হয়েছে। এই হচ্ছে সৌদি আরবের ভূপ্রকৃতি। তাহলে আজকের মতো ওয়ার্ল্ড জিওগ্রাফির ক্লাস এখানেই সমাপ্ত করা হচ্ছে। তবে যারা এখনও আমাদের A to Z চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের A to Z GS সেন্টারটি সাবস্ক্রাইব করবে, কারণ আমাদের চ্যানেলে প্রত্যহ World geography ছাড়াও বিভিন্ন সাবজেক্টের মাল্টিপল চয়েস ব্যাখ্যামূলক এবং কনসেপচুয়াল ক্লাস দেওয়া হয়ে থাকে। সবাইকে ধন্যবাদ।